15 লক্ষ টাকার বিনিময়ে 15 লক্ষ টাকা দিয়ে 1 বছরের কন্ট্রাক্টে ও আমাকে বিয়ে করছে, 1 বছর পর চলে যাবে। আমি জীবনেও ভাবি নাই আমার তিনটা বিয়ে করতে হবে। সেইগুলো ডাউনলোড করে হইতে পারে ওনার ফ্রেন্ড, ওনার কলিগ, অথবা ওনার আগের কিছু হইতে পারে। ওনাকেও আমি বলবো যে কারো সংসার, কারো লাইফ নষ্ট করার প্রয়োজন নাই। আর আমার ওয়াইফ, আমি ওর অনেক ভালোবাসি সত্যিকার অর্থে। ওর যখন গত 2 দিন আগে আমার মোটরসাইকেলে উঠতে যায় কাইটা পড়ছে, রানিং অবস্থা না, তো ওর আমি ধরেন স্ট্রোক করার মতো অবস্থা, হসপিটালে যাইয়া ওইখানে যারা ছিল ওনারা জানে। তো এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি যেহেতু ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসি, কালকে একটা ধমক দিছি, খুব কান্না করছে। আমাদের সংসারটা কেউ নষ্ট করার চেষ্টা করবেন না। আর আমি বিয়ে করছি সংসার করার জন্য, যদি ওই সংসার নাই করতাম, ইচ্ছা নাই থাকতো, ওর চেহারা ওর ফেস আমি কাউরে দেখাইতাম না, 1 মাস রাখতাম, রাইখা ধরেন ছেড়ে দিতাম। আর আরেকটা পয়েন্ট দিচ্ছি, ফার্দার ধরেন আমার ওর নিয়ে সংসার করার ইচ্ছা নাই এরকম কিছু, তাহলে ও যখন আমাকে বললো যে আমাকে যা দেন মোহর দিবেন তার সম্পূর্ণ টাকা আপনি করে দেন, এই কি বলে, এই ওয়াসিল করে দেন,
ওয়াসিলকে আমি মন থেকে মাফ করে দিয়েছি।
মানে ওয়াসিল করে দেন, আপনার এখানে খালি টাকা লেখার আপনি যত ইচ্ছা লেখেন, 1 লাখ লেখেন, 50,000 লেখেন, 10,000 লেখেন, যেমন চাই লেখেন, আমার এক টাকাও দিতে হইব না, ওইখানে লেখেন যে টাকা পরিশোধ।
আমি বলছি আমার টাকা কেন লাগবে?
ও নিজে বলছে। পরে আমি টাকাটা বাড়িয়ে দিয়া আমি মনে করেন আমি কইছি না এটা ঠিক হইব না, ঠিক আছে, ও আপনি এইভাবে কাজিরে কইছি এইভাবে লেখেন, ওইটা ভিডিওতেও আছে। পরে যারা ছিল তারাও জানে। কিন্তু ওরও যদি সংসার করার ইচ্ছা না থাকতো, ও কিন্তু বলতো না যে ওয়াসিল লেখেন, ও বলতো যে কাবিন দেন মোহর করেন। অথচ আপনার ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে কি ও আমাকে 15 লক্ষ টাকার বিনিময়ে 15 লক্ষ টাকা দিয়ে 1 বছরের কন্ট্রাক্টে ও আমাকে বিয়ে করছে, 1 বছর পর চলে যাবো। আমার জীবনকে এখন নাটক খেলা, 30-এর 30 আমার বয়স চলতেছে, চুলে পাক ধরছে, আমি কি আরেকটা বিয়ে করব, আরেকজনকে নিয়ে সংসার করব? আরে ভাই, যখন আমি বিয়ে করছি, যখন আমি কবুল বলি, তখন আমার মাথায় একটা জিনিসই কাজ করছে যে আমি জীবনেও ভাবি নাই আমার তিনটা বিয়ে করতে হবে, ও আমার ওয়াইফ হবে। শর্মিলা সরি, ওনাকে যখন বিয়ে করছিলাম ওনার আগে আমি কোনোদিন ভাবি নাই উনি যদি চুরি না করতো, আমার নামে মিথ্যা অপবাদ না দিত, ওনার আমি ক্ষমা করে দিতাম। আর উনি সবচেয়ে বেশি অপরাধ করছে, উনি খারাপ কাজের সাথে সম্পৃক্ত ছিল, যেটা মনে করেন আমি মানতে পারি নাই, এর আমি তাও ক্ষমা করতাম। যখন উনি ওই খারাপ মহিলাদের সাথে চইলা ফিরা বিভিন্ন জায়গায় গমন করছে, আমি এগুলো প্রমাণ সহ সব কিছু মনে করেন বুঝতে পারছি, তখন আমার খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে। যখন আমাকে অনেকেই বলছে, আমি ওনাকে বলছি, ওনার ফ্যামিলির যেভাবে হোক মেসেজ পাঠাইছি যে এই মেয়েদের সাথে মিশতে মানা করে দেন, ওনাকে বিয়ে দেন, উনি সংসার করুক। আমার নিজেরও খারাপ লাগে যে যাকে এত ভালোবাসতাম, যাকে নিয়ে সংসার করতে চাইছি, সে আজকে খারাপ পথে খারাপ দিকে ধাবিত হয়েছে। একটা মেয়ের চলাফেরা, অ্যাক্টিভিটিস, কথাবার্তা, বাচনভঙ্গি, পোশাক আশাক দেখলেই বোঝা যায় যে কোন জায়গায় সে কি করতেছে, কিভাবে চলতেছে। আপনারা তো সারা দেশে ঘুরেন ফিরেন, আপনারা জানেন। এখন ওই ভিডিওর মাধ্যমে বলতেছি ভাই, আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না। আমরা যাতে সংসার করতে পারি, আপনারা সেই দোয়া করেন যাতে সংসার নষ্ট না হয়, এ ধরনের পরিস্থিতির সম্মুখীন করেন না। এই যে আমরা যে দুইজন আছি, আপনারা দেখেন, যদি কোনোদিন একটা বাজে কন্টেন্ট, বাজে ওয়ার্ড, বাজে কোনো কিছু আপনাদের সামনে আসেন, আমার বাসা গাজীপুর, আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন, আপনারা যারা আছেন আমার বাসা দেখে দেবো, আমাকে এসে প্রশ্ন করেন যে ভাই আপনার এই খারাপ জিনিসটা দেখছি, এটা দৃষ্টিকটু হয়েছে। এই যে এখনো বলতেছি, এই 2019 সাল থেকে এখন পর্যন্ত যদি থেকে থাকে আপনারা প্রশ্ন করেন।